Hello, this is Mamshi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আর আজকে দেখো রেডি হচ্ছি, আর খুব গরম পড়েছে, গরমে আর শাড়ি টাড়ি পরতে ইচ্ছা করে না, কিন্তু পুজো দিতে যাবো, তার জন্যে একটুখানি রেডি হওয়া। চলো কোথায় কোন মন্দিরে যাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমাদের মোস্ট পপুলার হালিশহরের মন্দির, সেটা হচ্ছে রামপ্রসাদের মন্দির, রামপ্রসাদের কালী মন্দিরে, সেখানে পুজো দিতে যাচ্ছি। আমার বোনকে একদম বগল দেওয়া করে নিয়ে যাচ্ছি আজকে, কারণ যাওয়ার কথা ছিল অহনের বাবার সাথে, কিন্তু ওর টাইম হচ্ছে না, তাই আমার বোনকেই বগল দেওয়া করে নিয়ে যাবো। তার মধ্যে আজকে একটা হ্যাট্রিক দিন হতে চলেছে, আস্তে আস্তে তোমরা সবটাই দেখতে পারবে, জানি না কতটা কী ভিডিও করতে পারবো।
টিপ পড়বে কি টিপ পড়বে না, সবসময় সবার মধ্যে একটা কনফিউশন থাকে কুমারী মেয়েদের, তাই টিপ পরবো পরবো না, পরবো পরবো না।
হয় না আমার দ্বারাই সব।
টোটো পাওয়াটাই এখন নটা বাজে, যা রোদ, বাপরে বাপ। হাতে করে নিয়ে আসলি কেন? ওটা নিয়ে তুই যাবি পাগল?
আমরা তো লোকালে में रहेंगे, बाहर तो दोपहर के बाद।
লাগানো না লাগানো সম্ভব।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
যারা মন্দিরে এসেছে তারা তো জানোই যে মন্দিরের ভেতরে কোনো রকম ভিডিও বা ফটো তোলাও বারণ, তার জন্য এইটুকুনি জায়গা তুলতে দেয়, তাই এখানটা একটুখানি ভিডিও করেছিলাম। এখানটা আমরা প্রদীপ প্রদীপ জ্বালাচ্ছিলাম আর একটুখানি ধূপবাতি দেখাচ্ছিলাম মাকে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे की।
ছোটো থেকে এই মন্দিরে প্রচুরবার এসেছি, বিশেষ করে মন্দিরটার সাথে একটা আত্মার টান আছে। এখানে আগে দুটো রাজহাঁস ছিল আর দুটোই কচ্ছপ ছিল, আর এখানে রাজহাঁস দুটো এখন আর নেই, কিন্তু কচ্ছপ প্রচুর হয়ে গেছে আর মাছও প্রচুর হয়ে গেছে এখানে। আজ ছিল মঙ্গলবার, সকাল থেকে না খেয়ে দিয়ে এসে এখানে মন্দিরে পুজো দিয়েছিলাম। আর পুজো যেই শেষ হয়েছে তখন পেটের মধ্যে গুড়গুড় শুরু হয়ে গেছে, কারণ সামনে কচুরির দোকান, কচুরি টচুরি দেখলে আবার খিদেটা একটু বেশিই পায়, তাই না? ডালা যেখান থেকে নিয়েছিলাম সেখানে জুতো রাখা ছিল, সেখান থেকে জুতো পরে পেমেন্ট কমপ্লিট করে তাড়াতাড়ি ছুটলাম কচুরি খাওয়ার জন্য।
সেই পাকা মেয়ে দেখেছেন আপনারা? খাওয়ার পরেও ঝাঁকিয়ে খেতে গেছে। নে।
ঘড়ির কাঁটা এগারোটা ছুঁই ছুঁই আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে রান্না তোড়জোড়, কারণ আজকে জামাইষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া, কারণ জামাইষষ্ঠীতে কোনোবারের মতো এবারও আমরা থাকতে পারবো না এখানে। তাই রান্নাঘরে আগুন ধরিয়ে আজকে আমরা দুই বোন মিলে রান্না করছি তার জামাইবাবুর জন্য, মানে ঘরের জামাইয়ের জন্য।
রান্না করতে করতে পাগল হয়ে যাচ্ছে।
আজকের গরমটা কিন্তু সেই লেভেলে, তার মধ্যে আমার মা যেভাবে আমাকে অক্লান্তভাবে হেল্প করে যাচ্ছে, বোনও সেভাবে এটা করে দিচ্ছে ওটা করে দিচ্ছে, ওরা না থাকলে সত্যি দুটোর মধ্যে রান্না কমপ্লিট করা একটু চাপেরই ব্যাপার হয়ে যেতে পারত। আর এই যে লেট লতিফ প্রত্যেকবার মতো লেটে এসেছে, কিন্তু আজকে তার লেটে আসা আমাদের পক্ষে খুব আনন্দের। যাই হোক, আর এতগুলো আইটেম রান্না করার পর তারপর সেগুলোকে সাজিয়ে গুজিয়ে পরিবেশন মানে সাজাতেও খুব আনন্দ লাগছিলো আমাদের দুজনেরই।
জামাই সেজে আমি হাজির হয়েছি, হাজির হয়েছি, হাজির হয়েছি। উপহার কি কি পাবো লিস্টি করেছি।
জামাইকে অনেক কষ্ট করে জোর করে আমরা পাঞ্জাবি পরে বসিয়েছিলাম একটুখানি ফটো টটো তুলবো বলে, তো ওর পেছনে আমরা অনেক লাগছিলাম। তো আজকে ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে এক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।